তথাকথিত সাহেব, তথাকথিত ডক্টরেটরা মঞ্চে বৈশা লক্ষ মানুষের সামনে আমার নবীরে বলে Cowboy. অনেক পর্যায়ে চলে গিয়েছে। আজকে তারা শায়েখদেরকে ভালোবাসতে যায়, আমার নবীর সাথে যে তারা কুফরি করতেছে, আমার রসুলের সাথে যে তারা বেয়াদবি করতেছে, একটুও তারা এটা চিন্তাও করতেছে না। আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি, আপনার ইন্তেকাল যেদিন হবে, আপনার শায়েখ কি কবরে যাবে? আপনার বাবা যাবে? মা যাবে? বন্ধু বান্ধব কেউ যাবে? আমরা কেউ যাব? কে যাবে? একমাত্র আল্লাহর হাবিব, আমার রাসূল যাবে আপনার সাথে কবরে। আমার নবী যাবে আপনার কবরে। আজকে সেই নবীকে নিয়ে কটূক্তি করতেছে, সেই নবীজির নাম মোবারক নিতে যায় কত বেয়াদবি মূলক আচরণ করতেছে। আপনারা একটু আপনাদের বিবেকে লাড়া দেয় না, বরঞ্চ আপনারা আপনাদের শায়েখদেরকে আরো মাথায় উঠাইতেছেন। আপনি কল্পনাও করতে পারতেছেন না আপনার ইমান কোথায় ধ্বংস হইতেছে। আল্লাহর হাবিবকে নিয়ে যেখানে আমার আল্লাহ বলেছে, তোমরা যখন আমার রাসূলের সামনে যাইবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইমানদারদেরকে বলেছে। গাজীপুর মহানগরের লক্ষ লক্ষ মানুষ আছে, সবাই কিন্তু ইমানদার না। আমার কথা কি শুনতেছেন আপনারা? এখানেও হাজার হাজার মানুষ চতুর্দিকে আছে, সবাই কিন্তু ইমানদার না। মুসলমান সবাই কিন্তু মুমিন সবাই না। আল্লাহ বলেছে, হে ইমানদারেরা, লা তাকুলু রাইনা, আমার রাসূলকে তোমরা রাইনা বলে ডাক দিও না। সুবহানাল্লাহ বলেন না। আমার হাবিবকে তোমরা রাইনা বলে ডাক দিও না। রাইনা শব্দের অর্থ কি? ওই যুগে কাফেরেরা তাদের একটা ভাষা প্রচলিত ছিল, রাইনা মানে রাখাল। আল্লাহর হাবিবকে ইহুদিরা যখন দেখলো নবীজিকে সাহাবাই কেরাম এই নাম ধরে ডাক দেয়, ইহুদিরা ঠাট্টা করতে শুরু করলো। আমার নবীজিকে তারা সম্মান যাতে ছোট হয়, যার তার সাথে এই শব্দ তারা ব্যবহার করতে শুরু করলো। আল্লাহ বলল, সাবধান, আজকের পর থেকে আমার হাবিবকে তোমরা রাইনা বলে ডাক দিবে না, বরং কি বলবে? উনজুরনা। আল্লাহর হাবিবকে বলতেছে আল্লাহ তাআলা জগৎবাসীকে, আমার হাবিবকে তোমরা রাইনা বলবে না। আর আজকে তথাকথিত সাহেব, তথাকথিত ডক্টরেটরা মঞ্চে বৈশা লক্ষ মানুষের সামনে আমার নবীরে বলে Cowboy. আমার নবীকে এই শব্দ ব্যবহার করে। আল্লাহর জাতের কসম, আজকে যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতো, বিনা কৈফিয়তে কোনো কৈফিয়ত লাগতো না, হযরত ওমর তার তরবারির আঘাতে গর্দন আলাদা করে দিত। কথা বলে ঠিক কিনা?
যেখানে জুলুম, আজকে যাহারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর নাম মোবারক নিয়ে যারা ব্যঙ্গ করে, আমার নবীর বিবিগণ যারা মুমিনদের মা, সেই নবীর পরিবারকে নিয়ে যারা বলে তালাক প্রাপ্তা, তুত্তুরে বুড়ি ছিল, বারজিন্না বলে যারা সম্বোধন করে, মাওলা আলীকে যারা মকবুল বলে সম্বোধন করে, এরা কশিন গেল মুসলমান হতে পারে না, এরা মুসলমানদের দুশমন, এরা মুসলমানদের দুশমন। যুব সমাজকে বলতে চাই, তোমার পায়ে হাত রেখে কোরআনটা তুমি পড়ো। আল্লাহ নিজে বলেছে, তোমরা সাধারণ মানুষকে যেই ভাষায় ডাক দাও, আমার রসুলকে সেই ভাষায় ডাক দিও না, ডাক দিও না। আপনি মনে করেন আমাকে আপনি বলতে পারবেন মিস্টার কাউসার আহমেদ চাঁদপুরি, কোনো সমস্যা আছে? কথা কন। আমি বলবো মিস্টার পটু ভাই, কোনো সমস্যা আছে? কথা কয় না। তাই বলে কি আপনি বলতে পারবেন মিস্টার মুসানবী? এটা বলা যাবে? ইমান থাকবো? সাধারণ মানুষের ভাষায় যেটা ব্যবহার হবে, আমার নবীর শানে তো সেটা ব্যবহার হবে না। আমরা আহলে সুন্নাতের জামাত কি বলি? তোমরা যারা দুশমনে রাসূল, তোমরা বলো নবীজির চাদর মোবারক মাটিতে ময়লা হয়ে গেছে, আর আমরা কি বলি জানো? আমার নবীর চাদর মোবারকের ঘ্রাণ নিতে মাটি চাদরের সাথে লেগেছে। কথা কয় না? আমার নবীজির চাদর মোবারক থেকে তাওয়াজ্জু নিতে মাটি লেগেছে। মস্তিষ্কে চিন্তাধারার ভিতরে পরিবর্তন ঘটান, আপনি কাকে নিয়ে কথা বলছেন? আল্লাহ কোরআনুল কারীমে সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াতে কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আল্লাহ ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে সাহাবীরা, আমার নবীর দরবারে যখন তোমরা থাকবা, সাবধান, তোমাদের গলার সুর যেন আমার রসুলের চাইতে উপরে না উঠে যায়। আল্লাহু আকবার। গাজীপুরের মানুষ, কথাগুলো বানিয়ে বলছি না, আল্লাহর কোরআন, যে কোরআন আমার নবীর ইজ্জত শিখাইছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এখানে ইমানদারদেরকে বলতেছি, ইমানদারেরা সাবধান, আমার নবীর দরবারে যখন তোমরা যাইবা, তোমাদের আওয়াজ, তোমাদের জবান যাতে আমার নবীর কণ্ঠের চাইতে তার উপরে যেন না উঠে যায়। আল্লাহু আকবার বলবেন না? যদি উঠে কি হবে জানো? তোমাদের জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ঘটনাটা তাফসীরে রুহুল বায়ান, তাফসীর ইবনে কাসির, তাফসীরে বাগবীর ভিতরে যদি খুলে দেখেন, হযরত আবু বকর, হযরত ওমরকে নিয়ে ঘটনাটা ঘটেছে কি? আমার নূরের নবী যখন কথা বলতেছিলেন, আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদের সামনে রসুল যখন কথা বলতেছিলেন, একটা পর্যায়ে হযরত আবু বকর আর হযরত ওমর উচ্চ কণ্ঠে কথা বলে ফেলেছিল, অর্থাৎ আমার নবীজির কণ্ঠ মোবারকের চাইতে তাদের কণ্ঠ মোবারক একটু বেড়ে গিয়েছিল। সাথে সাথেই আমার আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন, এ ইমানদারেরা, হে বিশ্বাসীরা, শুনে রাখো, যখন আমার হাবিবের দরবারে বসবা, আদবের সঙ্গে বসবা, আমার হাবিব যখন তোমাদের সামনে ওসিয়ত করবে, আমার বন্ধু যখন কথা বলবে, মনে রাখো, কোনোভাবেই আমার বন্ধুর জবানের চাইতে, আমার বন্ধুর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠকে উঁচু কইরো না। যদি উঁচু হয়ে যায়, তোমাদের জিন্দেগি আখেরাত বরবাদ হয়ে যাইব। আল্লাহ। সাহাবীদের ভিতরে এমন পরিবর্তন দেখা দিল, হায় হায়। এরপরে আর নবীর দরবারে কেউ জোরে কথা বলে না। রসুল যখন কথা বলে, হযরত ওমরকে যদি জিজ্ঞেস করা হয় যে, ওমর, কথা কি তুমি শুনছো? ওমর তারপরেও কথা কয় না, এমন আস্তে বলে, নবীজি বাধ্য হয়েছে বলতে যে, ওমর, তুমি কি অসুস্থ হয়ে গেছো? আল্লাহু আকবার। যে ওমর, তুমি কি অসুস্থ হয়ে গেলা? এই আয়াতের ব্যাখ্যা এসেছে হযরতে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আপনার সাহাবীদের সামনে যিনি কথা বলতেন, ওয়াজ নসিহত করতেন, এক পর্যায়ে যুদ্ধের ময়দানেও যিনি কথা বললে এই প্রান্ত থেকে আবার যুদ্ধের শেষ মাথা পর্যন্ত তার কথা শোনা যাইত। তিনি এতটাই ভয় পাইলেন, কেন জানেন? তিনি চিন্তা করছে, না জানি আমার কণ্ঠের সুর বেশি আওয়াজ হওয়ার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে কেন্দ্র করে এই আয়াতটা নাযিল করছে। সাহাবীদের ভিতরে কি ভয় ছিল, সে নবীর দরবারে যায় না যে না জানি আমার ভুলের কারণে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছে, আমার জিন্দেগি বরবাদ, আমি তো জাহান্নামে যাব।
এত ভয় সাহাবীর ভিতরে কাজ করতেছে। আল্লাহর হাবিব এক পর্যায়ে তারে খুঁজতে শুরু করলো। সাহাবীদেরকে পাঠালেন, যাও আমার সাবিতকে নিয়ে আসো, তার কি হয়েছে, সে কেন আসে না, সে কি অসুস্থ নাকি? যখন তার বাড়ির সামনে গেলেন, ডাক দেয়, হে ভাই সাবিত, আল্লাহ রাসূল তোমাকে তালাশ করেছে। সে বলে, আমি নবীর সামনে কেমনে যাব? বলে, কেন? যে আমার মনে হয় আমার আল্লাহ আমার ভুলের কারণে আয়াত নাজিল করছে। কেন তুমি ভয় পাচ্ছ? যে আমি তো যখন কথা বলি অনেক জোর কণ্ঠে উচ্চ আওয়াজ আমি কথা বলি, না জানি আমার কোন দিন বেয়াদবি হয়ে গেছে, এই কারণে আমার আল্লাহ এই আয়াত নাজিল করছে। আল্লাহর হাবিব বলে, হে সাবিত, তুমি ভয় পাইও না, মনে রাখো তুমি জাহান্নামকে ভয় করে তোমার ভিতরে যে ভয় ঢুকেছে, মনে রাখো আমি রসুল তোমাকে জানিয়ে দিলাম, তোমাকে আল্লাহ জাহান্নাম দিবে না, আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম।